আমার সন্তানকে আমি দিলাম স্কুলে, যে স্কুলে কোরআন নাই, হাদিস নাই, ইসলাম নাই, ধর্ম নাই, কর্ম নাই, আদব নাই, কায়দা নাই, এই স্কুলে আমার সন্তানকে পড়াইছি। পড়ার পরে প্রথম যে আগে পড়াই কি, হাট্টি মাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটা শিং, হাট্টি মাটিম টিম। আচ্ছা, এই পাখি কি দেখেছেন কোথায়? খাড়া দুটা শিংয়ের পাখি দেখেছেন? আমার আম্মাজান রহিমা হাল্লা, হ্যাঁ, আম্মাজানকে জিজ্ঞাসা করেছি এই পাখি কোথায়? আমি তো মাঠে মাঠে গরু টরু চড়াইছি, সব জায়গায় দৌড়াইছি, সব ধরনের পাখি দেখেছি, সাপ দেখেছি, এত সাপ এত পাখি, কিন্তু দুই শিংওয়ালা পাখি তো দেখলাম। আবার মাঠে ডিম পাড়ে, তো ডিম কই? ডিমও তো পেলাম না। ওই যে পাখি আমরাও দেখিনি বাবা, এভাবে চলে আসছে। কি বুঝলেন আপনি? স্কুলে আপনার সন্তানকে শিখাচ্ছে, এই সন্তান শোনো, আমি যেমন অবাস্তব একটা ছড়া লিখে দিয়েছি তোমার জন্য, তুমি চাকরি যখন করবে সব অবাস্তব কাজ করবে, তুমি টাকা ধার করে নিয়ে আসবা, আচ্ছা জনগণের কাজ করবা, দিয়ে বলবা যে এই করলাম ওই করলাম, আর বাকি সব চুরি করবা, অবাস্তব কাজ করবে, যা বলবা এটা কিন্তু করবে না তুমি। এটা শিখাইছে না শিখাইছে?